জয় হিন্দ আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালোই আছো। চলে এসেছি তোমাদের জন্য আবার একটি গুরুত্বপূর্ণ কর্মসংস্থানের ফুল ভিডিও নিয়ে, যেখানে তোমরা দেখতেই পাচ্ছ যে সেনাবাহিনীতে টোটাল কিন্তু তোমাদের তিনশো উনআশিখানা কিন্তু গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার পদের জন্য কিন্তু একটি নিয়োগ চলে এসেছে। এর পাশাপাশি তোমরা দেখতেই পাচ্ছ এখানে যে ব্লু কালারের যে হেডলাইন দেওয়া রয়েছে বন্ধুরা, তোমাদের এখানে দেওয়া রয়েছে কি একাদশ ও দ্বাদশের বারো হাজার পাঁচশো চোদ্দোখানা কিন্তু শূন্য পদে বাছাই শিক্ষকদের তালিকা কিন্তু খুবই শীঘ্রই কিন্তু আসতে চলেছে। এর ফুল ভিডিও কিন্তু আমি দিয়ে দেবো। তো তার জন্য বলছি তোমরা যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল প্রেস করে থুয়ে দাও। আর যারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হওনি তাড়াতাড়ি নিচে ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, সেখান থেকে গিয়ে তোমরা এর ফুল পিডিএফ ফাইলটা পেয়ে যাবে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে তোমাদের আরও কি রয়েছে বন্ধুরা নিয়োগে, নিউক্লিয়ার পাওয়ারে তোমাদের একশো চোদ্দোখানা কিন্তু পদে নিয়োগ করা হচ্ছে। এর পাশাপাশি তোমাদের ইলেকট্রনিক্স কর্পোরেশনে তোমাদের দুশো আটচল্লিশখানা কিন্তু অ্যাপ্রেন্টিস পদের জন্য কিন্তু নিয়োগ করা হচ্ছে। এরপরে তোমাদের নৌবাহিনীতে টোটাল কিন্তু দুশো ষাটখানা কিন্তু অফিসার পদের জন্য নিয়োগ চলে এসেছে তোমাদের এই জানুয়ারি মাসে শুরুতেই। তো তার জন্য বলছি এই কর্মসংস্থানের ভিডিওটা তোমাদের জন্য খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। এরপরে তোমাদের আরও কি রয়েছে বন্ধুরা, বিলাসপুর এইমসে অধ্যাপক তোমাদের নিয়োগ শুরু। তারপরে তোমাদের দেখা যাচ্ছে এখানে অসম রাইফেলসে খেলোয়াড় পদের জন্য তোমাদের, মানে এক কথায় তোমাদের অসম রাইফেলসে খেলোয়াড় যারা যারা খেলোয়াড় রয়েছে বন্ধুরা স্টেট বা ন্যাশনাল লেভেলের, তো তার ভিত্তিতে তাদের কিন্তু নিয়োগ করা হবে এই আসাম রাইফেলে। মানে এক কথায় স্পোর্টসম্যান যারা যারা রয়েছে তোমাদের জন্য খুবই কিন্তু একটি গুরুত্বপূর্ণ সুযোগ রয়েছে আসাম রাইফেলে নিয়োগ হওয়ার জন্য। তো এরপরে তোমাদের এই ভিডিওতে তোমাদের জানা যাচ্ছে যে এখানে তোমাদের কি কি রয়েছে বন্ধুরা, এটার আপডেটটা আমি তোমাদের জানিয়ে দিই এক নজরে। এখানে তোমাদের বলা হয়েছে কি বিভিন্ন ক্রীড়া ক্ষেত্রে থেকে পঁচানব্বই জন খেলোয়াড় নেবে অসম রাইফেলসে। প্রার্থীদের র্যালির মাধ্যমে নিয়োগ করা হবে রাইফেলম্যান ও রাইফেলম্যান উত্তম্যান জেনারেল ডিউটি পদে। র্যালি শুরু হবে ফেব্রুয়ারি মাসে। পুরুষ ও মহিলা উভয় কিন্তু আবেদনের যোগ্য। এরপরে তোমাদের এখানে কি কি রয়েছে বন্ধুরা, ক্রীড়াক্ষেত্র অনুসারে শূন্য পদের বিন্যাস। সেপাক টাকরো সরি সেপাক টাকরো, যেখানে তোমাদের চারটি পদ রয়েছে, যেখানে তোমাদের পুরুষ একটি আর মহিলা তিনটি। অ্যাথলেটিক্স তোমাদের চারটি পদ রয়েছে, পুরুষ দুইটি মহিলা দুইটি। ক্রস ক্যান্ট্রি, যেখানে তোমাদের পাঁচটি শূন্য পদ রয়েছে, পুরুষ দুইটি মহিলা তিনটি।
গ্লুটিংয়ে রয়েছে আটটি, যেখানে তোমাদের পুরুষ পাঁচটি ও মহিলা তিনটি। এরপরে তোমাদের তোমাদের এখানে রয়েছে বন্ধুরা ফুটবলে চারটি রয়েছে তোমাদের শূন্য পদ, যেখানে তোমাদের দুইটি পুরুষ ও দুইটি মহিলা পদ। ফেন্সিং পাঁচটি পদ রয়েছে, যেখানে তোমাদের পুরুষ দুইটি, মহিলা তিনটি। তাইকোন্ডো ছয়টি শূন্যপদ রয়েছে, পুরুষ দুইটি আর মহিলা চারটি। পেনক্যাক সিলাট, যেখানে তোমাদের পাঁচটি শূন্যপদ রয়েছে, পুরুষ দুইটি, মহিলা তিনটি। ক্যারাটে রয়েছে তোমাদের বারোখানা শূন্যপদ। তো এটাই ছিল তোমাদের জন্য আপডেট। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটি করে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার একটি নেক্সট আপডেট পার্ট ভিডিও নিয়ে।